ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব, আওয়ামী লীগের বিচার করবে বিচার বিভাগ, উদ্যোগ নিতে হবে সরকারকে, এমন মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণ অধিকার পরিষদের সাথে বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কারের বিষয়ে কোনো সংকট নেই, ঐকমত্য কোথায় কোথায় হয়েছে তা জানতে এক সপ্তাহের বেশি সময় লাগার কথা না। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে বিজয়ের মাসে গণতন্ত্রের বিজয় উদযাপন করতে চায় দেশের জনগণ। এর আগে রাজধানীর একটি হোটেলে বাম দলের নেতাদের সাথে বৈঠক করে বিএনপি লিয়াজো কমিটির সদস্যরা। এ সময় সংস্কার ও নির্বাচনকে প্রতিপক্ষ না বানিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে যতগুলো সংস্কার দরকার তা করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বামের নেতারা।
আমি ব্যক্তিগতভাবে মনে করি December পর্যন্ত যাওয়ারও দরকার হয় না। ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব।
ইতিমধ্যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আলাপ আলোচনা করে পরিষ্কারই বলেছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিজয়ের মাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নতুন বিজয় উদযাপন করতে চাই।
সুতরাং এখনকার এজেন্ডা, প্রধান এজেন্ডা হলো যে দ্রুততম সময়ে নির্বাচনের তারিখ, সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা এবং রাজনীতিতে নতুন সংস্কৃতি গড়ে তোলা।